আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী উনিশ মে দুই হাজার চব্বিশ হতে। তো আপনাদের পড়াশোনা কেমন চলছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখন দেখুন, এই যে আপনাদের সামনেই পরীক্ষা, কোন সিস্টেমে পড়াশোনা করবেন, পড়াশোনা কিভাবে করবেন আপনারা যেন বুঝে উঠতে পারছেন না, যার কারণে অনেকেই আপনারা বলছেন যে এই যে পরীক্ষার পূর্ব মুহূর্তে আমরা কিভাবে প্রস্তুতি শুরু করতে পারি। তো দেখুন, আপনারা কোন সিস্টেমে পড়াশোনা করছেন সেটি প্রথমে আপনাদেরকে বের করতে হবে। তো দেখুন, যা আপনারা চাইলে কিন্তু তিন ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারেন। প্রথমে রয়েছে টপিক ভিত্তিক, টপিক বা অধ্যায় ভিত্তিক পড়াশোনা করতে পারেন, টপিক বা অধ্যায় ভিত্তিক পড়াশোনা করতে পারেন। এছাড়াও আপনারা শর্ট সাজেশন ধরে পড়াশোনা করতে পারেন। শর্ট সাজেশন হিসাবে কিন্তু আপনারা একটি শর্ট সাজেশন করে সেই হিসাবে পড়াশোনা করতে পারেন। এছাড়াও রয়েছে বিগত সালের প্রশ্নের আলোকে পড়াশোনা করতে পারেন, বিগত সালের প্রশ্নের আলোকে পরীক্ষার প্রস্তুতি শুরু করতে পারেন। তাহলে এই তিনটি সিস্টেমের মধ্যে আপনারা কোন পদ্ধতিতে পড়াশোনা বা পরীক্ষার প্রস্তুতি শুরু করছেন সে বিষয়টি আপনাকে প্রথমেই ভাবতে হবে। প্রথমে আপনি টপিক ভিত্তিক পড়েছেন, এরপরে আপনারা একটি শর্ট সাজেশন ফলো করতেছেন, এরপরে আপনারা বিগত সালের প্রশ্ন পড়তেছেন। যদি তিনটি সিস্টেমই আপনারা একসঙ্গে ফলো করেন তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তাই আপনাদেরকে বলবো, প্রথমেই আপনারা একটু নিজেকে প্রশ্ন করুন যে দেখুন, আপনি বেশিরভাগ প্রশ্ন অধ্যায় ভিত্তিক বা টপিক ভিত্তিক পড়েছেন নাকি শর্ট সাজেশন ভিত্তিক পড়েছেন নাকি বিগত সালের প্রশ্নের আলোকে পড়েছেন। এখন বলতে পারেন যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তো গুরুত্বপূর্ণই, তাহলে কেন এত সিস্টেম করে পড়তে হবে? হ্যাঁ, সিস্টেম করেই পড়তে হবে। দেখুন, আপনার যদি একটি গল্প আছে, ধরুন আপনার একটি নভেল হতে পারে বা একটি কবিতা হতে পারে, একই গল্প থেকে আপনি চারটি প্রশ্ন পড়তে পারেন, কিন্তু সেখান থেকে সেই একই গল্প থেকে কিন্তু চারটি প্রশ্ন তিনটি প্রশ্ন আসবে না। তাহলে সেক্ষেত্রে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, সেখান থেকে আপনাকে সর্বোচ্চ একটি অথবা দুইটি প্রশ্ন দিতে পারে, এর বেশি তো আপনাকে দেবে না। তাহলে দেখুন, আপনার পড়ার ধরনটা কিন্তু বেশি হলো, কিন্তু প্রশ্ন কমন পাইলেন আপনি কম। তাই আপনাকে একটু সিস্টেম করে পড়াশোনা করতে হবে। তাই আপনাদেরকে প্রথমেই কিন্তু জাস্টিফাই করতে হবে যে আপনি কোন হিসেবে পড়াশোনা করছেন। প্রথম থেকেই প্রথম থেকে আপনি টপিক বা অধ্যায়ভিত্তিক পড়াশোনা করছেন নাকি শর্ট সাজেশন করে পড়াশোনা করছেন নাকি বিগত সালের প্রশ্ন আলোকে আপনি পড়াশোনা করেছেন। আপনি যে ধরনের প্রশ্নের আলোকে পড়াশোনা করেছেন ঠিক সেই পদ্ধতিটাকে আপনাকে অবলম্বন করতে হবে এই পরীক্ষার পূর্বে মুহূর্তে। তো আমি এই নিয়ে বিস্তারিত আপনাদেরকে আরও আলোচনা করব। তার আগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনারা টপিক ভিত্তিক পড়াশোনা করেছেন নাকি শর্ট সাজেশন নাকি বিগত সালের প্রশ্নের আলোকে পড়াশোনা করেছেন। টপিক ভিত্তিক কীভাবে পড়লে আপনারা খুব সহজেই কমন পাবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। এছাড়া শর্ট সাজেশন কিভাবে করবেন এবং কিভাবে পড়াশোনা করলে শর্ট সাজেশন থেকে একাধিক কমন পাবেন সে বিষয়টা নিয়েও আলোচনা করব। এছাড়াও বিগত সালের প্রশ্ন কিভাবে পড়লে আপনারা সর্বোচ্চ কমন পাবেন সে বিষয়টা নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই আপনারা যে বিষয়টি নিয়ে পড়াশোনা করতেছেন তা আমাদেরকে কমেন্ট করবেন, সে বিষয়টা নিয়ে প্রথমেই আমরা বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।